আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে কি কি রান্না করব, একদম আমাদের পাবনাতে যেভাবে ছোট মাছ রান্না করে, আর হচ্ছে বিশেষ করে এই ডাল, এই ডালটা কিভাবে রান্না করে সেটা, আর হচ্ছে পাঙাশ মাছটা ভুনা করব। না বাড়িয়ে চলুন আমাদের পাবনার স্টাইলে ডালটা রান্না করে নেই। এখন ডালটা সুন্দর করে ধুয়ে নেব, একদম কষলে কষলে ধুয়ে নিতে হবে। ডালটা ধুয়ে নেওয়া শেষ। এখন একটু পানি দিয়ে ডালটা সুন্দর করে সিদ্ধ করে নেব। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, এখন চুলায় দিয়ে দেব। তো এখন ডালের ভিতরে এই যে দুইটা মরিচ আর একটু রসুন, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ডালটা হচ্ছে ফায়াজ খায়, এর জন্য আমি ডালের ভিতরে অল্প ঝাল দিই, বেশি ঝাল দিলে ফায়াজ খেতে পারবে না, এর জন্য। তাই আমি এখন ডালটাকে আগে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম পানিগুলা শুকাই গেছে। আমি এখন এটার ভিতরে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আমি ডালটা এটা দিয়ে ঘুটে নেব। আমাদের পাবনাতে আমরা এটারে বলি ওরং। এটা হচ্ছে নারকেলের মালই দিয়ে তৈরি করে। কার অঞ্চলে এটা কি বলে আমার ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে জানাবেন। সুন্দর করে এটাকে গলিয়ে নেব। করে একদম ডালটা গলিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিচ্ছি। এখন ডালটাকে সুন্দর করে দুই তিন মিনিট জাল করে নেব। ডালটা যত বেশি জাল করা যায় তত মজা। তো একটু পানি বেশি দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে একটু জাল করে নেব। সুন্দর করে জাল করে নিয়েছি, এখন ডালটা বাগার দিয়ে নেব। জন্য তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন লাল হয়েছে, এখন এখানে একটু জিরা আর কালো জিরা দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। খুব সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব। একদম লাল করে নিয়েছি, এখন ডাল দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা দিয়ে দিলাম। শীতের সময় ডাল রান্না করলে ধনে পাতা দিয়ে ডাল রান্না করে নামিয়ে নেব। নিয়ে ছোট মাছটা বসিয়ে দেব। এই যে গুঁড়া মাছটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে হওয়া হওয়া হয়ে আসলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এখন আমি মাছ ভুনাটা বসাই দেবো। এই যে চচ্চড়িটা হয়ে গিয়েছে, এদিকে মাছ ভুনাটা হয়ে গিয়েছে, এখন সব নামিয়ে নেব। রান্না বান্না শেষ। এই যে ছোট মাছের চচ্চড়ি একদম পোড়া পোড়া করে, আর এক পাঙাশ মাছটা একদম শুকনা শুকনা করে ভুনা করে নিয়েছি। আর এই যে আমাদের পাবনার ডাল রান্না। আমরা পাবনার মানুষ কিভাবে ডাল রান্না করি তো সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে ডালটা রান্না করে খেয়ে দেখবেন কত মজা। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। পেজটা এখনও যারা ফলো দেন নাই, রিকোয়েস্ট থাকবে আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকার জন্য। তো আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।